গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আইফোনটা নিয়ে বসেছিলাম, এই দেখো এটা নিয়ে বসেছিলাম, কিন্তু এইটার মধ্যে আলোতে আসলে, দিনের আলোতে আসলে এমন ভাবে ঝলসে যায়, ভিডিওই করতে ইচ্ছা করে না। কি বিরক্তিকর লাগছে এটার মধ্যে। এতটা এরকম নাকি মানুষের মুখ এরকম গাল ঠাল কেমন একটা সোনালি সোনালি কালার হয়ে যায়, কেমন একটা লাগে, এরকম তো না। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। আজ হলো শনিবার, ঠিক আছে? ওই যে শেরু পাপা চলে আইছে আমার, ওই যে সোনা পাপা, কই রে, কই রে আমার দুধটা, কই রে, কই? তো ঘরটা ঝাড় দিয়ে, বিছানা এখন ও তোলে, ঘরটা ঝাড় দিয়ে তারপরে ব্রাশ করে এই আসলাম। ননিকে সেবা দেওয়া, পূজা দেওয়া, সেটা তো বরের দায়িত্ব। ফুল টুল নিয়ে আসতে হবে। কালকে সবে ফুল আনতে যাচ্ছিলাম আর বাবা এসে দিয়ে গেছিল। আমি এখন বসে আছি ব্যালকনিতে, ঠিক আছে, সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে হলো শনিবার, আজকে নিরামিষের দিন। তো দেখি কি রান্না করি। উচ্ছে আলু ভাজা করব, উচ্ছে আছে, উচ্ছে আলু ভাজা করব, পটল আছে, আলু পটলের তরকারি করব। সজনে তিনটে ডাঁটা আছে, জানি না তার সেটা জীবিত আছে কিনা, ঠিক আছে, আমার মনে হয় না জীবিত আছে। তো যাই হোক, আলু পটলের তরকারি করব, উচ্ছে আলু ভাজা করবো, আর দেখি যদি ডাল করি, ঠিক আছে। বলি সোনালি, সোনালি আমার বাবা, ওরে বাবা, বাবা রে, নাটক না করলে পরে আনা যায় না, কোলে আনা যায় না, নাটক না করলে পরে। বাবাজি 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 বাবা বাবাজি বাবাজি বাবা বাবাজি বাবাজি বাবা, এ হ্যাঁ নাটক করলেও হুঁ আর নে, যা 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 চলে যা, যা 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 চলে যা। তো চলো যাই, কাজে লেগে পড়ি, বেশিক্ষণ আর বসে কথা বলার সময় নেই, আবার কাজে যাবে, ঠিক আছে। চলো। তো মনে তো হয় এখানটায় কিছুক্ষণ বসে থাকি, কেউ যদি একটু রান্না বান্না করে এনে মুখের সামনে দিত ভালোই হতো, এরকমটা হলে ভালোই হতো। বসে রয়েছে, চলো যাই, উঠি, রান্না বান্না সারি, রান্না বান্নার দিকে যাই। ইচ্ছা করে না, কোমরটা খুব যন্ত্রণা করছে, খুব যন্ত্রণা করছে কোমরটা, আজকে আজকে যেন আরো বেশি করছে।
তো বন্ধুরা, ভিডিও শুরুতে তোমরা দেখতে পেলে যে আমি ব্যালকনিতে বসে আইফোনকে সাইডে রেখে আমার ওয়ানপ্লাস ফোন দিয়ে ভিডিওটা শ্যুট করেছি, কিন্তু তারপরে ওই ফোন থেকে এই ফোনে আমি যে হোয়াটসঅ্যাপে ভিডিও ফুটেজটা পাঠাচ্ছি কিছুতেই আসলো না। আমি জানি না কিছু একটা প্রবলেম হয়েছে যার জন্য কিছুতেই আসলো না। তো গতকাল রাত্রের থেকে অর্থাৎ শনিবার রাত্রের থেকে আমি ভিডিও ফুটেজটা পাঠানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই গেল না। তারপরে কি করব কি করব, এখন আমি যখন ভিডিওটা এডিট করছি বাজে সকাল দুপুর 12:50, হ্যাঁ দুপুর 12:50। তো ভাবলাম যে এইভাবে করা ছাড়া আমার এখন আর কোনো গতি নেই, কারণ বাদ বাকি কিন্তু সমস্ত ফুটেজ আমি আইফোন থেকে শ্যুট করেছি। এইবার এই ফোন থেকে ওই ফোনে এতগুলো ভিডিও ফুটেজ নেওয়া, তারপরে আবার সেই পরপর সাজানো খুব মুশকিল হয়ে যায়, কারণ একসাথে যদি অনেকগুলো ভিডিও ফুটেজ পাঠাই না, পরপর যাবে না, ওই একসঙ্গে সব গজখিচুড়ি হয়ে যাবে। আর একটা একটা করে পাঠানো সত্যিই বড্ড বিরক্তিকর। তার জন্য ভাবলাম যে আমি ওই ফোনের থেকে ভিডিওটা চালিয়ে এই ফোনে খুব সুন্দর করে রেকর্ড করে নিই, তারপরে না হয় তোমাদেরকে বলে দেবো, কারণ ওটা যতই আমি পারফেকশানের সঙ্গে করি না কেন ওটা কিন্তু বোঝা যাবেই। তো সকালবেলা দেখলে আমি ভাত বসালাম, ডাল বসাবো, তো আলু সেদ্ধ দেবো ডালে, তো তার জন্য তা তড়িঘড়ি করে আলু ছুলে নিচ্ছি। আর পরে না আগে মনে হয় আমি ফুল নিয়ে এসেছিলাম, আমার সঠিক মনে নেই, হয়তো ভিডিওতে বলেই দিয়েছি। তো দুখানা আলু সেদ্ধ দেবো, শনিবার যেহেতু, তার জন্য শুধু শুকনো লঙ্কা দিয়ে মাখবো, তোমার পেঁয়াজ দেবো না। আর আমার এটা বেশি ভালো লাগে ওই আলুর চোখা, প্রপার আলুর চোখা যে তোমার হচ্ছে ইয়ে দিয়ে কি যেন বলে, পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে মাখে, তো আমার ওটা বেশি ভালো লাগে না, আমার শুধু শুকনো লঙ্কা দিয়ে বেশি ভালো লাগে। আর সেটা কোথার থেকে কবে আবিষ্কার করেছি জানো? ওটা আবিষ্কার করেছি যখন আমি ওই ইন্টার্নশিপে ছিলাম, তখন ওই যে মিড ডে মিল হতো, তখন সেই যখন ডাল আলু সেদ্ধ দিত না, তখন শুধু শুকনো লঙ্কা দিয়ে মাখতো, এত ভালো লাগতো, তারপরের থেকে আমার ওইটা ভালো লাগে। আর এখন এই তরি তরকারি নিয়ে বসলাম, তরি তরকারিগুলো কাটবো, ভাবছিলাম সজনে দিয়ে ডাল করব, ঠিক আছে, সজনে দিয়ে ডাল করব ভাবছিলাম। অনেক রকম পাশে ওয়ানপ্লাস ফোনটা নিয়ে বসেছি, রেসিপি দেখছিলাম। এইবার দেখি কি সজনে দিয়ে ডাল মানেই পেঁয়াজ রসুন দিয়ে করতে হবে, তো আজকে তো সেটা পারবো না করতে, তো তার জন্য আমি ভাবলাম যে থাক সজনের ডাঁটাগুলো পাশেই সরিয়ে রাখি। তিনটে উচ্ছে ছিল, তো উচ্ছে আলু ভাজা করব, তাই উচ্ছেগুলো বের করে নিয়েছি। দুখানা উচ্ছে ভালো ছিল, তো সেই দুটোকেই কুচিয়ে নিচ্ছি, আর একটা উচ্ছে গেছে, ঠিক আছে, ওপর থেকে পুরো নরম নরম হয়ে গেছে। ওই যে দেখো আমি এই যে দেখো আমি সজনে দিয়ে ডাল করব, সেই রেসিপির জন্য ওই যে চালিয়ে বসেছি, বুঝতে পেরেছো?
তো দেখো বন্ধুরা, এখানে ডাল হচ্ছে, টকবক করে ফুটছে। ডালটা আজকে একদম আলাদাভাবে করেছি, দেখা যাক খেয়ে কি বলে। লবণ টবণ ঠিক আছে কিনা দেখার জন্য আমি চেখে দেখেছিলাম একটুখানি, আমার কাছে তো ভালো লাগলো, দেখা যাক এবার কি হয়। আর এখানে বসিয়েছি চা, আর এদিকে ভাত গড় দেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, এখানে উচ্ছে আলু আমি ভেজে নিচ্ছি। আলুটা পরিমাণে বেশি হয়ে গেছে, একটা বড় সাইজের আলু নিয়েছি, আর উচ্ছে যেহেতু দুটো ভালো ছিল তার জন্য আলুর পরিমাণটা একটুখানি বেশি হয়ে গেছে, অসুবিধা না হবে না। আমার উচ্ছে আলু বেশি ভাজা, মানে উচ্ছে আলু ভাজা বেশি ভালো লাগে উচ্ছে কুমড়ো ভাজার থেকে। আবার আমার কর্তামশাইয়ের কিন্তু উল্টো, আমার কর্তামশাইয়ের আবার উচ্ছে কুমড়ো বেশি ভালো লাগে। উচ্ছেটা তিতো, কুমড়োটা মিষ্টি, তো মিষ্টি আর তিতোর কম্বিনেশন ওর ভালো লাগে। কিন্তু আমার ছোটোবেলার থেকেই আমার উচ্ছে আলু ভাজা বেশি ভালো লাগে। তো এদিকে দেখো উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখন এখানটায় আলু পটলের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ঘি গরম মশলা অবশ্যই অ্যাড করে দিয়েছি, ঠিক আছে? তো আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা দেখো, আমি খেতে বসে পড়লাম, সবাইকে খাইয়ে তারপরে আমি খাচ্ছি। শেরু বাবা এই যে খেয়ে দিয়ে এখানে বসে রয়েছে, আর শেরু বাবার বাবা কাজে চলে গেছে খাওয়া দাওয়া করে, তাই না সোনা? সোনা ওরে বাবা রে, এত আদর দিলে চোখ বন্ধ হয়ে যায় গো আমার সোনা বাবাটা, এটা আমার সোনা ছেলে।
আচ্ছা চলো এবার খেয়ে নিই। তো বন্ধুরা দেখো, রান্নাঘর একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এই যে তোমার হচ্ছে বাসন মাজার যে গামলাটা, সেটাও কিন্তু মেজে ধুয়ে ওপরে রেখে দিয়েছি, ঠিক আছে? ডালের কালারটা দেখো বন্ধুরা কি সুন্দর এসছে। আমি বরকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে গো, বলছে ভালো হয়েছে। বললাম আমার মন রাখার জন্য বলছে না তো, বলে ওরে বাবা না না ভালোই হয়েছে। আর এদিকে সকালবেলায় আমি উচ্ছে আলু ভাজা আলু সেদ্ধ দিয়ে খেয়েছি, তো দেখতেই পেলে। আরও একটুখানি রেখে দিয়েছি, ডাল দিয়ে ভরে ভরে এই দিয়ে খাবো, ঠিক আছে? বেশ ভালো লাগবে খেতে। আর এখানে হচ্ছে এই যে আলু পটলের তরকারি, আর এই যে চাল ভিজিয়ে রেখে দিয়েছি, দুপুরে ভাত করবো, ব্যাস। আচ্ছা, ছোট বোনকে ফোন করলাম। আসলে ওরা আস্তে আস্তে এমন অভ্যাস করে দিয়েছে না, বিশ্বাস করো, এখন মনে হয় কি ওই কাজ বাজ হয়ে গেলেই মনে হয় কি ওরা যদি কেউ থাকতো গল্প করতাম, বেশ ভালো লাগতো। তো ছোট বোনকে ফোন করলাম, বলছে হ্যাঁ ঠিক আছে, কালকেই ও আসতো, কিন্তু কালকে আর আসলো না। তা আমি বললাম কালকে আসবে কি, কালকে ও যখন আসার কথা তখন বিশাল বৃষ্টি হচ্ছে। তো আজকে বললাম আসবে কি, বলছে হ্যাঁ আজকে যাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আজকেও আসবে, ওই আস্তে আস্তে ওই 5টা 6টা, 6টা তো বাজবেই। তো এখন আমি হ্যাঁ একটা ভিডিও করব, কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য একটা ভিডিও করব। তারপরে দুটো তিনটে শর্ট ভিডিও আমার ফোনে আপলোড করা আছে, সেই দুটো তিনটে শর্ট ভিডিও কমেডি শর্টস চ্যানেলে, ST shorts চ্যানেলে আপলোড করব। তারপরে এই স্নান করব, তারপরে স্নান করার আগে ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো। পুজো তো কর্তামশাই দিয়েই গেছে। আর আমার এই যে সোনা ছেলেটা এইখানে এই যে বসে রয়েছে, তো এই যে আমার দুটো তাতে এখানে বসে রয়েছে, তোমার দেখছো? এটা আমার দুটো ছেলেটা, এটা আমার দুটো বাবাটা, এটা আমার নুটু, তোমার ছোট ছোট।
আমার লক্ষ্মী বাবা তো। এটা হুম। তো বন্ধুরা দেখো, দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এখানটায় উচ্ছে আলু ভাজা আর আলু সেদ্ধটা একবারেই নিয়ে নিলাম, আর এই যে লেবু, আর এখানে আছে ডাল, এখানে আছে আলু পটলের তরকারি। হাতাটা নিয়ে আসিনি, সব ছোট ছোট বাটিতে নিয়ে এসেছি। একটা বাটি ভরিয়েছি নতুন, আর আরেকটা বাটিতে তো উচ্ছে আলু ভাজা আর আলু সেদ্ধ ছিল। ব্যাস চলো খেয়ে নিই। আর আমার শেরু সোনা ওই যে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 6:30, 6:36। আর আমি একটু রেডি হয়েছি, না কোথাও বেরোবো না, ছোটো বোনের সাথে একটুখানি রিলস বানাবো, তার জন্য রেডি হয়ে থাকলাম। ওই নাইটি পরে সবসময় ভালো লাগে না, তার জন্য ভাবলাম একটুখানি রেডিও হই, তাহলে পরে একটু রিলস বানাতে পারবো। ছোটো বোন এইমাত্র ফোন করলো, বললো এইমাত্র বেরিয়েছি। তো আর ওর আসার কথা 6টায়, ওর টাইম যদি 6টায় দেয় তাহলে ওই 7টা 7:30 এটা ধরে নিতে হবে, বুঝতে পেরেছো? তো আসুক, আমি সন্ধে পুজো দিয়ে নিলাম। এটা যেহেতু একেবারেই নতুন, এটা পরেই সন্ধে পুজো দিয়ে নিলাম। আর ও আসুক, তোমাদের সাথে শেয়ার করছি, আর শর্ট ভিডিও করব। এই তো একটুখানি কাজল পরেছি আর হালকা করে একটুখানি লিপস্টিক দিয়েছি। এই কাজলটা কিসের বলো তো? রেনে মিডনাইট ব্ল্যাক কাজল। কাজলটা ভালো খুব, আর লং লাস্টিং, অনেক দিন যাবে। পেন্সিল সিস্টেম তো অনেক দিন যাবে। ওই তোমার ল্যাকমে কলোসেল, তারপরে ব্লু হেভেন, ওই যে পেন্সিল সিস্টেম যে মানে ইয়ে করলে, আরে বলো না রোল করলে যে ওঠে, সেগুলো এত পাতলা হয়, মানে কিছুদিন ব্যবহার করতে করতে করার পরে তারপরে ভাঙতে থাকে, ভাঙতে থাকে, ভাঙতে থাকে, কিছুতেই মানে যত ছোট করেই তুমি ব্যবহার করো না কেন, মানে বেশি লম্বা করে বের করতে হবে না, যত ছোট করেই ব্যবহার করো না কেন ওটা ভাঙতে থাকে, ভীষণ বাজে। আমার লাস্ট যেই আমি ল্যাকমে কলোসেলটা ব্যবহার করেছিলাম, এত ভালো, ওয়ান স্ট্রোকে একেবারে ডার্ক হয়ে যেত, কিন্তু ওই ভাঙতে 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 শেষ। তারপরে আমি ভাবলাম যে না, ওই রকম মিশে কেনার থেকে ওটা নিত 180, আর এটা নিয়েছে 300 কত টাকা এই কাজলটা। তো ভাবলাম এটা ওই একটারই সমান, ওটার একটারই সমান, ওটা এতদিন যাবে না, এটা অনেক দিন যাবে, তার থেকে এটা আমার পত্তায় হবে। তো সেই কারণে এই মিডনাইট রেনে কাজলটা ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম। দেখো একদম জেড ব্ল্যাক। এই যে চলে আসছে, মুড খারাপ, মুড অফ।
না না, শরীর খারাপ,
হ্যাঁ কি হয়েছে শরীরে?
জ্বর অনেকদিন ধরে জ্বর, জ্বর রাত্রেবেলা হইলেই জ্বরটা বাড়ে হয়।
ব্লাড টেস্ট কর, টাইফয়েড নাকি?
প্রতি প্রতি বছরই, প্রতি বছর এই টাইমে আমার হয়।
হ্যাঁ, রাত্রে রাত্রে জ্বর আসলে টাইফয়েড হয়, সিজনাল জ্বর তোর। শোনা, এরকম করিস না। তো চলো। আরে বাবা রে, ইচ্ছা করেই ও এরকমটা করতেছে যে বারণ করছি। বন্ধুরা অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করলাম। এখন কটা বাজে দাঁড়াও বলছি।
এখন বাজে হচ্ছে 10টা 58, 11টা বাজতে 2 মিনিট বাকি। এখন আবার ক্যামেরা চালু করলাম। বোন চলে গেছে অনেকক্ষণ, বাড়ি পৌঁছে ফোন টোন করে দিয়েছে। আসলে ওর আসার একটা কারণও ছিল, সেটা হচ্ছে ও আবার নতুন করে ভিডিও করা শুরু করেছে। জানি না ও কতদিন চালু রাখতে পারবে, বাট ও ওই যে ভিএন এডিটার অ্যাপ দেখো প্রত্যেক সময় না ফিচার্সগুলো পাল্টাতে থাকে, ঠিক আছে? তো আগে অরিজিনাল ভিডিওর ভয়েস মিউট করে তারপরে ভয়েস ওভার যে আমরা দিই তার ভয়েসটাকে ঠিক রাখার বিষয়টা একই জায়গায় ছিল, ঠিক আছে? এবার এখন সেটা পাল্টে গেছে, ও আবার না বুঝতে পারছে না। ও আমাকে গত পরশু দিন ফোন করেছিল, বলছে দি এরকম আমি আমার অরিজিনাল ভয়েসটা মিউট করে তারপরে আমি ভয়েস ওভার দিতে যাচ্ছি, পুরো ভিডিওটাই মিউট হয়ে যাচ্ছে। মানে অরিজিনাল সব জায়গায় তো আর ভয়েস ওভার দেয় না মানুষ, তো পুরো ভিডিওটাই মিউট হয়ে যাচ্ছে। এবার কি করব? তখন আমি বুঝতে পারছিলাম না, ও আমাকে বুঝিয়ে বলতে পারছিল না প্রবলেমটা কি। তখন আমি বললাম তাহলে এক কাজ কর, অ্যাপটাকে আনইনস্টল করে আবার ইনস্টল কর। তো সেটাও করলো। এবার আমাদের বাড়িতে না নেটের ভীষণ প্রবলেম, সেটা তোমরা সবাই জানো। তো সেই কারণের জন্য আবার আনইনস্টল করে ইনস্টল করলো, বলছে না একই প্রবলেম রয়েছে, কিছুতেই কিছু ঠিক হচ্ছে না। তারপরে আমি বললাম তাহলে তুই আয়। এবার গতকালকে আসার কথা ছিল, ওর জ্বর এসছে, জ্বর জ্বর ভাব এসছে, সেটা তো তোমরা শুনতেই পেলে। আসলে এই ঠান্ডা গরম, তারপরে বৃষ্টি বর্ষা, এর মধ্যে শরীর খারাপ হওয়াটা ভীষণ পরিমাণে নর্মাল, ঠিক আছে? এবার ওর বেরোতে টেরোতে হয়, তার জন্য ভীষণ পরিমাণে নর্মাল এগুলো হওয়া। এইবার তারপরে আজকে আসলো যখন, তখন আমি বললাম কি রে ভিডিও যে এখানে যে আসলি ভিডিও কি করেছিস? বলছে না ভিডিও করিনি। একটা ভিডিও যেটা আগের দিন এসছিলাম, মা আর ও এসছিলো, তো সেই দিনের ভিডিওটাই এডিট করতে পারছে না, এরকম প্রবলেম হচ্ছে। তখন আমাকে যখন দেখালো তখন আমি বুঝলাম ও এটা তো কোনো ব্যাপারই না। তারপরে দেখিয়ে দিলাম, বলছে, আমি বললাম তখন তুই যদি আমাকে ফোনে বুঝিয়ে বলতে পারতিস যে তোর প্রবলেমটা কী হয়েছে, আমি ফোনেই সলিউশন বলে দিতে পারতাম। তো ওকে আমি বললাম যে একটা ওয়াইফাই বসা। ও আমাকে রেগে গিয়ে বলছে জানিস 12 সেকেন্ডের একটা শর্ট ভিডিও করতে গিয়ে আমার অর্ধেক এমবি শেষ হয়ে গেছে, মানে অর্ধেক ডেটা শেষ হয়ে গেছে, ঠিক আছে? এইবার ফোন তো 5G, কিন্তু যেখানটায় নেটওয়ার্ক থাকে না সেখানে 5Gও কাজ করে না, তো সেই কারণে 5G enable করলেও চলে না। তো এইবার বলছে তাহলে আমি কি করে ভিডিও করব, এরকম যদি প্রবলেম হয় কি করে ভিডিও করব? তখন আমি বললাম তাহলে এবার একটা ওয়াইফাই লাগিয়ে নে, এবার আমি মাসে যেই টাকাটা দেবো সেটা দিয়ে ওয়াইফাই লাগিয়ে নিস। তোমরা জানো আমি সবসময় এইসব কথাগুলো বলতে নেই, কিন্তু আমরা সব বোনই, আমার মেজো বোন, আমি যতটুকু যা পারি সাহায্য করি, ঠিক আছে? এটা আমাদের কর্তব্য।
আর ছোটো বোনও কিন্তু দেয়, ঠিক আছে, ও তো ইনকাম করে, সেটা তোমরা ভালো মতন জানো, এবার ও দেয়। এবার সব দিক সামলে নিয়ে তারপরে এবার ওয়াইফাইটা বসাতে পারছে না। তখন আমি বললাম তাহলে এবার আমি যেই টাকাটা দেবো সেটা দিয়ে তোরা বাড়িতে ওয়াইফাইটা বসিয়ে নে, কারণ নেট যদি খরচ করতে না পারে তাহলে চ্যানেল তো দাঁড়াবে না, তাই না? চেষ্টা করতে হবে, আর সেই চেষ্টার জন্য নেট তো অবশ্যম্ভাবী। আমিও বাড়িতে গেলে প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, সামান্য অডিও কলে কথা বলা যায় না, এত ক্যাক কুক ক্যাক কুক করতে থাকে। তো আমি যখন ফোন করি এরকম বলি, বাইরে গিয়ে একটুখানি কথা বল, যদি ইম্পর্টেন্ট কথা থাকে না তখন আমি বলি বাইরে গিয়ে একটুখানি কথা বল, তো বাইরে গিয়ে কথা বলে। আবার আমি যখন ওই বাড়িতে যাই, আমার কর্তামশাই যখন ফোন টোন করে, আমাকে বাইরে গিয়ে কথা বলতে, ঘরে কোনোভাবে টাওয়ার পাওয়া যায় না, কোনোভাবে টাওয়ার পাওয়া যায় না। আর এটা যে একদিনের প্রবলেম তা কিন্তু না, এটা বহু বছর ধরে চলছে এরকম, তাও ওখানে কোনো হেলদোল নেই। আসলে এখন প্রত্যেক বাড়িতেই না ওয়াইফাই বসিয়ে নেয়, সেই কারণের জন্যই এখন আর ওই কেউ ওই টাওয়ার আসছে, নেটওয়ার্ক আসছে কি না সেটা নিয়ে কেয়ার করে না। তো এবার আমি বললাম তাহলে এবার বাড়িতেও একটা ওয়াইফাই বসিয়ে নে। তো যাই হোক, ও চলে গেল। চলে যাওয়ার পরে আমি রাত্রের ভাত একবারে করে রেখেছিলাম, তারপরে আমি খেলাম, শেরু বাবাকে খাওয়ালাম, খাইয়ে সমস্ত বাসন কোসন মেজে নিয়ে তারপরে চাল টাল ভিজিয়ে এই ঘরে আসলাম। এই এখন ভিডিওটা এডিট করব। শুরুটা করেছিলাম এই ওয়ান প্লাস ফোনে, ঠিক আছে, শুরুটা করেছিলাম ওয়ান প্লাস ফোনে, সেখান থেকে ভিডিওটা 2 মিনিট কত সেকেন্ডের ভিডিও হয়েছে সেটা আমি এই ফোনে ট্রান্সফার করছি, বারবার হোয়াটসঅ্যাপে ভিডিওটা পাঠাচ্ছি, সব ভিডিও আসছে, ওই ভিডিওটা আসছে না, আমি জানি না কেন হচ্ছে এরকম। তারপরে ভাবলাম যে তাহলে এখানটায় এডিট করে নিয়ে ওই হাফ হাফ করে পাঠাই, কারণ হোয়াটসঅ্যাপে 6 মিনিটের বেশি ভিডিও ফুটেজ যেতে চায় না, ঠিক আছে, ও আমাকে কেটে কেটে তারপরে পাঠাতে হবে, কি আর করব, এরকম ভুল আর আমি কখনো করবো না, এরকম হয় না, এই ফোন থেকে এই ফোনে পাঠাবো যাবে না, এরকমটা কিন্তু হয় না। এখনও অন্য ভিডিও যাচ্ছে বাট ওই ভিডিওটা যাচ্ছে না, তো আর কি করব। আজকে বর বাড়িতে গেছে, কারণ ও যে যখন বাড়িতে গেছিলো, বুধবার দিন যে বাড়িতে গেছিলো, আমাদের বাড়িতে গাছে মোচা হয় সেটা তোমরা সবাই জানো। এবার সেই মোচা কেটেছিল, এবার শাশুড়ি মা সেই মোচা কিছুতেই রান্না করবে না যতদিন না পর্যন্ত ছেলে আসবে। তাই এবার মোচাটা রাখলে পরে তো নষ্ট হয়ে যাবে, এমনি বর্ষাকাল নষ্ট খুব তাড়াতাড়ি হয়ে যায়, পচে যায় খুব তাড়াতাড়ি। তো তার জন্য আজকে বর বাড়ি গেছে, আবার কালকে রাত্রেবেলা কাজ থেকে এখানটায় ফিরবে, ঠিক আছে। তো চলো, আজকের ভিডিওটা অনেক ছোট হয়েছে আমি জানি, এইটুকু ইনক্লুড করে দিয়ে যতটুকু যা হয় তাই হবে। এছাড়াও কাজের ভিডিওগুলো আমি 4x স্পিডে দিয়ে তারপরে এডিট করি, কারণ অত ধীরে ধীরে কাজ ঠিক জুত হয় না, তাতে করে ভিডিও একটুখানি ছোট হয় হোক, কোনো অসুবিধা নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। বোন আসলো, অনেক গল্প গুজব, কি বলতো মানে একটা বয়স হয়ে গেলে না তারপরে গল্পের লেভেলটা আলাদা জায়গায় চলে যায়, তখন আর ইচ্ছে করে না যে ক্যামেরাটা খুলে ভিডিও করি, তখন মনে হয় গল্পই করি গল্পই করি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।